হজমে সমস্যা? হাজমিয়া আছে আপনার পাশে।
আর খাবো না, পেটটা ফেটে যাবে ভাই। এই ট্যাবলেট খেলে ভুঁড়ি কমবে, গ্যারান্টি।
সত্যি নাকি?
দে তো দেখি কিসের ট্যাবলেট।
তাহলে প্রস্তুত হন, ভুঁড়ি বাঁচাতে হাজমিয়া হাজির।
ও মা, এইটা তো মিষ্টি লাড্ডু মনে হচ্ছে। বাহ, এইটা তো ম্যাজিক! এইবার থেকে ভুঁড়ি নয়, ফিট বিড়াল।
ভুঁড়ি যুদ্ধের চ্যাম্পিয়ন হাজমিয়া।
পেট নিয়ে যুদ্ধ জিততে চান?
তাহলে চ্যানেল subscribe করুন ভাই।